আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টির প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটিতে বলা হচ্ছে কোরআন ও হাদিসের যে শিক্ষায় আমরা জীবন আলোকিত করব। এই উল্লেখিত শিরোনামের আলোকে আল কোরআন হাদিসের যে যে শিক্ষা আমার দৈনন্দিন জীবনে চর্চা বা অনুশীলন করব তা নির্ধারিত ছকে লিখে আনব। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য বা সহপাঠী বা শিক্ষকের সহায়তা নিতে পারো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটির শিরোনামটি হচ্ছে কোরআন হাদিসের যে শিক্ষায় আমরা জীবন আলোকিত করব। এই শিরোনামের আলোকে তোমাদেরকে আল কোরআন ও হাদিসের যে যে শিক্ষা তোমাদের দৈনন্দিন জীবনে চর্চা বা অনুশীলন করবে তা নির্ধারিত ছকে তোমাদেরকে লিখে আনতে হবে। এই ক্ষেত্রে তোমাদেরকে তোমাদের পরিবারের সদস্য বা সহপাঠী বা শিক্ষকের সহায়তায় এই ছকটিকে পূরণ করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে প্রথমে দেওয়া হয়েছে সূরা বা হাদিসের নাম লিখতে হবে। তাহলে তোমাদেরকে এখানে লিখতে হবে সূরা অথবা হাদিসের নাম। এরপর এখানে লিখতে হবে সূরা অথবা হাদিসের যে শিক্ষা পাই। এরপরে তোমাদেরকে লিখতে হবে সূরা বা হাদিস থেকে যে শিক্ষা পাই এই শিক্ষা বাস্তব জীবনে যেভাবে চর্চা করব। এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমাদেরকে এখানে একটি নমুনার সমাধান দেখানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সূরা বা হাদিসের নাম হচ্ছে সূরা আল মাউন। এই সূরাটি থেকে যে শিক্ষা পাই এটি হচ্ছে আশপাশের মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না। এই সূরাটির শিক্ষা থেকে আমাদের বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, নিয়মিত যথাসময়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় সালাত আদায় করব। এই নমুনার সমাধানটির মতো করে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই প্রতিফলন ডায়েরি লিখনের এই ছকটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের এই প্রতিফলন ডায়েরি লিখনের এই কাজটিকে সমাধান করে নিয়েছি। তোমাদেরকে প্রথমটি সমাধান করে দেওয়া হয়েছিল। এরপরের ঘরে আমি এখানে সূরার নাম লিখেছি সূরা কুরাইশ। এই সূরা কুরাইশ থেকে যে শিক্ষা পাই, আল্লাহর অনুগ্রহ থেকে কখনো নিরাশ হব না। এই শিক্ষাটি থেকে বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, আল্লাহর অনুগ্রহ ও নিয়ামতের শুকরিয়া আদায় করব। এরপরে সূরাটি হচ্ছে সূরা কারিয়াহ। এই সূরাটি থেকে যে শিক্ষা পাই, ইখলাসের সাথে আমল করব যাতে মিজানের পাল্লা ভারী হয়। এরপরে এই শিক্ষা থেকে বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, আমলের নেকের পাল্লা ভারী করার জন্য সর্বদা উত্তম ইবাদত করব। এরপরে আমি এখানে তোমাদের বই থেকে হাদিস ১ নিয়েছি। হাদিস ১ থেকে যে শিক্ষা পাই, পরোপকার মানব চরিত্রের একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ। এই হাদিসের শিক্ষা থেকে বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, আমরা সবসময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব, কখনো কারো ক্ষতি করব না। এরপর তোমাদের বই থেকে হাদিস ২ নম্বরটি লিখেছি।
এই হাদিস থেকে যে শিক্ষা পাই, মুসলমান পরস্পর ভাই ভাই বিপদে আপদে একে অপরকে সাহায্য করব। এই হাদিসের শিক্ষা থেকে বাস্তব জীবনে যেভাবে চর্চা করব, আমি সর্বদা চেষ্টা করব যেন আমার দ্বারা কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি না হয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো, প্রতিফলন ডায়েরি লিখন এই কাজটিকে কিভাবে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।